Welcome YouTube channel all tips P M.
হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জিডিএস অনলাইন শুরু হয়ে গেছে। ওকে, তো পোস্ট অফিসে তোমরা যারা চাকরি করতে চাইছো তোমাদের অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই ভিডিওর শেষের দিকে আমরা তোমাদের দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, ঠিক আছে, স্টেপ টু স্টেপ। তো তার আগে আমরা নোটিশটি একটু দেখে নেব। তোমরা সরাসরি এই মুহূর্তে অনলাইন যে অ্যাপ্লিকেশন তোমরা ফিল আপ করবে পোস্ট অফিসে, ঠিক আছে, তো কেন্দ্রীয় সরকারের জিডিএস অনলাইন। ওকে, তো দেখো এই মুহূর্তে সরাসরি কিন্তু তোমরা পেজটি দেখতে পাচ্ছ। দেখো তোমাদের কিন্তু ডেট রয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে, পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে এবং পাঁচ আট দু হাজার চব্বিশে কিন্তু শেষ, পাঁচ তারিখে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন আর করতে পারবে না। তাই এখনই তোমরা করে নাও। যারা এসসি ওবিসি এসটি আছে তাদের কত টাকা লাগবে এবং ঠিক আছে, তো কী কী ডকুমেন্টস লাগবে সব কিছুই কিন্তু আজকে এই ভিডিওতে দেখানো হবে। দেখো প্রথমেই তোমাদের নোটিশটা আমি একটু দেখিয়ে দিই। নোটিশ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সতেরো তিন দু হাজার চব্বিশ জিডিএস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো চলো পোস্ট অফিসে তোমরা যারা ইচ্ছুক, তো এখানে কিন্তু কোনো পরীক্ষা হবে না, মনে রাখবে। এখানে তোমাদের নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেক্ট করা হবে, তাই অবশ্যই তোমরা দেখে নেবে ভিডিওটি বিস্তারিত। ওকে, তো আমি নোটিশটি একটু রানিং করে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো এখানে তোমাদের প্রথমত যেটা বলে রাখি, তোমরা কিন্তু দেখছো এখানে যে তোমাদের পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে, শুরু হয়েছে, চলবে তোমাদের পাঁচ আট দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তোমরা এডিট করতে পারবে কোনো ভুল হলে সেখানে কিন্তু ছয় আট, ঠিক আছে, থেকে আট আট দু হাজার চব্বিশের মধ্যে তোমরা এডিট করতে পারবে। ওকে, এরপরে তোমরা দেখো তোমাদের সমস্ত একটু দেখে নেবে, আমি নোটিশটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো ডাক সেবক হিসাবে তোমরা যারা চাকরি করতে চাইছো, ঠিক আছে, তো অবশ্যই কিন্তু তোমরা একটু ফর্মটা ফিল আপ করে নেবে। দেখো যারা ডাক সেবক পিয়ন হিসাবে করবে, ঠিক আছে, তাদের হচ্ছে গিয়ে দশ থেকে শুরু হচ্ছে পঁচিশ হাজারের মতন, ঠিক আছে।
এবার চলে আসি, তোমাদের বয়স লাগছে দেখো আঠারো বছর মিনিমাম হতেই হবে, ঠিক আছে, এবং তোমাদের আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এবং যারা এসসি ওবিসি এসটি তাদের জন্য দেখে নাও, ঠিক আছে। দেখো শিডিউল কাস্ট যারা এসসি এসটি আছে তাদের পাঁচ বছরের ছাড় আছে, ঠিক আছে, ওবিসি তিন বছর, ঠিক আছে, এবং যারা পিডব্লিউ তারা দশ বছর, পিডব্লিউ প্লাস ওবিসি তারা তেরো বছর, ঠিক আছে, পিডব্লিউ প্লাস এসসি এসটি পনেরো বছর। ওকে, চলো নেক্সট তোমাদের কোয়ালিফিকেশনটা দেখে নাও। এডুকেশন কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে কি জিডিএস অনুযায়ী তোমাদের মাধ্যমিক পাস হতেই হবে এবং বাংলা ও ইংলিশ ম্যাথ এই তিনটে সাবজেক্টে কিন্তু তোমাদেরকে পাস করে মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। ওকে, এবং তোমাদের নাম্বারের ভিত্তিতে কিন্তু ওখানে তোমাদের বিস্তারিত হবে, ঠিক আছে। আমি আর এই লিঙ্কটি আমি তোমাদের বাংলার সুবিধার্থে এবং যারা ইংলিশ বাংলা উভয় তোমার বিস্তারিত নোটিশটি আমি তোমাদের দিয়ে দেবো আমাদের টেলিগ্রামে, তোমরা একটু ডাউনলোড করে নেবে, সেখান থেকে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে, ঠিক আছে। তো চলো দেখো জিডিএস এর ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। তো চিঠি আদান প্রদান করতে হবে, ঠিক আছে, মানি আদান প্রদান করতে হবে, এই সমস্ত আদান প্রদানগুলো, ঠিক আছে, এবং বিপিএম, ঠিক আছে, অফিসে বসে লোয়ার ডিভিশন ক্লার্ক দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো সমস্ত কিছু কিন্তু তোমাদের করতে হবে, এগুলো কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে, পোস্ট এগুলো। এবার তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, তোমরা প্রথমে এই ওয়েবসাইটটায় চলে আসবে, ঠিক আছে, ইন্ডিয়া পোস্ট, ঠিক আছে, GDS online okay dot in চলে এসে তোমরা কিন্তু তোমাদের যদি রেজিস্ট্রেশন না থাকে, ঠিক আছে, তাহলে ফার্স্ট এই যে রেজিস্ট্রেশন এখানে তোমরা ক্লিক করবে। আর রেজিস্ট্রেশন আর যদি আছে কিন্তু তোমরা পাসওয়ার্ড বা রেজিস্ট্রেশন নম্বর ভুলে গেছো, তাহলে কিন্তু ফরগেট রেজিস্ট্রেশনও করতে পারো। রেজিস্ট্রেশন হয়ে গেলে ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এসসিদের জন্য বলে রাখি, যারা এসসি রয়েছে ছেলে এবং মেয়েরা, তোমাদের উভয়ই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু করে নিতে পারবে, ঠিক আছে। তো দেখো এরপরে তোমাদের এখানে যে মাধ্যমিকের যে রেজাল্ট আছে তোমার, সেই রেজাল্ট যখন সাবমিট করবে তোমার কিন্তু তখন সেখানে হচ্ছে কি আর সেখানে হচ্ছে তোমার হচ্ছে কি এ চাইবে, নাম্বারের টোটাল চাইবে, ঠিক আছে। সেখানে কিন্তু টোটাল দিলে তোমার হবে না, ঠিক আছে। এখানে কিন্তু মনে রাখতে হবে, এইখানে হচ্ছে কি এই দেখে নাও, ঠিক আছে, এই প্রসেসটা তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে। আমরা সেখানে দেখিয়ে দেবো তুমি যত পার্সেন্ট পাবে, ঠিক আছে, সেটাকে দিয়ে এই নাইন পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে যা আসবে সেটা এক চার থেকে বা দশের দশ হলে একশো একশো, ঠিক আছে। তো এটা কিন্তু বোঝাচ্ছে।
চলো তোমাদের গ্রেড বা পয়েন্টস মার্কস, ঠিক আছে, জিপিডি তো সিজিপিএ, ঠিক আছে, এটা সিজিপিএ তোমাদের মার্কস কিন্তু ওখানে এডিট করতে হবে, অসুবিধা হলে কমেন্ট করবে। আর তোমাদের যে পোস্ট রয়েছে তোমরা একটু দেখে সিলেক্ট করে নেবে পোস্ট, ঠিক আছে। চলো তোমাদের কী কী লাগছে দেখো, তোমাদের তো মার্কশিট লাগছে, আইডেন্টি প্রুফ লাগছে, কাস্ট সার্টিফিকেট লাগছে, পিডব্লিউ এবং E W S certificate, transfer certificate, date of বার্থের proof লাগবে, ঠিক আছে, মেডিকেল কোনো সার্টিফিকেট থাকলে সেটা লাগবে গভর্নমেন্ট থেকে, ঠিক আছে। এরপরে দেখে নাও তোমাদের তোমরা যে ডিভিশনে অ্যাপ্লাই করবে সেই ডিভিশনে অবশ্যই কিন্তু সেখানকার স্থানীয় ভাষা হতে হবে, ঠিক আছে। তো অবশ্যই সেখানে স্থানীয় ভাষা এবং সাইকেল চড়া জানতে হবে বা বাইক অবশ্যই বা স্কুটি অবশ্যই তোমাকে কিন্তু চালানো জানতে হবে, ঠিক আছে। তো তোমরা একটু নোটিশটি বিস্তারিত দেখে নিতে পারো, আমি ওখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি তোমাদের একটি ওভারঅল। দেখো আমি তোমাদের এখানে অ্যাপ্লিকেশনের যে রেজিস্ট্রেশনের প্রসেস, ঠিক আছে, জিডিএস অনলাইনের, ঠিক আছে, এই ওয়েবসাইটটি তোমরা কিন্তু আসবে, কেমন। এই লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখে নাও ইন্ডিয়া পোস্ট, ঠিক আছে, G D S online dot gov in, এখানে এসে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করতে হবে। এবং তোমাদের মোবাইল নাম্বার অবশ্যই লাগবে, চালু মোবাইল নাম্বার, সেখানে ওটিপি যাবে, এবং ইমেল আইডি, চালু ইমেল আইডি অবশ্যই লাগবে, ঠিক আছে। তোমাদের মাধ্যমিকের মার্কশিটের জেরক্স করে রাখবে বা অরিজিনাল রাখবে, ঠিক আছে। এবং তোমাদের যেটা স্ক্যান করে নিতে হবে, ঠিক আছে, ফটো, ফটোটা কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে রাখতে হবে এবং তোমাদের কুড়ি কেবির মধ্যে সিগনেচার রাখতে হবে। পেমেন্ট তোমাদের দেখে নাও, এসসি এসটি ও পিডব্লিউদের জন্য কোনো পেমেন্ট লাগছে না, ঠিক আছে, তবে একশো টাকা ও আদার্সদের জন্য লাগছে, ওকে। এরপরে অনলাইন যে অ্যাপ্লিকেশনে তোমরা যে রেজিস্ট্রেশন করলে সেই রেজিস্ট্রেশন তোমরা কিন্তু ওখানে প্রিন্ট বা ফর্ম ফিল আপের সময় প্রিন্ট করে নেবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি একটি ওভারঅল ভিডিও, তোমাদের বিস্তারিত একটি তথ্য দেওয়ার ছিল। তো আশা করি তোমরা ভিডিওটি যদি উপকৃত হও অবশ্যই কিন্তু একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, তোমরা কিন্তু দেখিয়ে নিলে, ঠিক আছে। তো এখানে এসে এই যে রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশনে মারলে বা অ্যাপ্লাই মারলে, ঠিক আছে, কিন্তু সরাসরি কিন্তু তোমরা কিন্তু ওখানে চলে আসতে পারবে, ঠিক আছে। এখানে আমার রেজিস্ট্রেশন করা আছে, সেই কারণে আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিলে, ঠিক আছে, এবং আমার যে সার্কেল আছে, আমি ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, ফর্ম ফিল আপ করেছি, সেক্ষেত্রে আমাকে এখানে সাবমিট করলেই আমার কিন্তু ডিটেলস কিন্তু চলে আসবে, ঠিক আছে।
চলো আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকো। দেখো চারটি স্টেপ রয়েছে, ঠিক আছে? রেজিস্ট্রেশন একবার, অ্যাপ্লিকেশন এবং তোমার যে প্রেফারেন্সগুলো দিতে হবে এবং পিন পেজ, এই চারটি প্রসেসের মাধ্যমে তোমাকে ফর্ম ফিল আপটা করতে হবে। ধন্যবাদ।